ফের শিক্ষাঙ্গনে শাসকের শিক্ষক শাসন, তাড়া করে স্কুলেই মার। কাকদ্বীপের স্কুলে পড়ুয়াদের সামনে ভারপ্রাপ্ত শিক্ষককে ঘাড় ধাক্কা। স্কুলেই পরিচালন সমিতির সভাপতি তৃণমূলের পঞ্চায়েত সদস্য দাদাগিরি দেখালেন, তাড়া করে স্কুলেরই ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে মারধর করলেন তৃণমূল নেতা। ছবিটা দেখুন, সাদা জামায় যাকে দেখতে পাচ্ছেন তিনি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, পেছন থেকে ঘাড় ধাক্কা দিতে দিতে মারতে মারতে যাকে দেখা যাচ্ছে তিনি হচ্ছেন পরিচালন সমিতির সভাপতি, তৃণমূলের পঞ্চায়েত সদস্য। ছবিটা দেখুন একবার, দেখতে পাচ্ছেন একেবারে পড়ুয়াদের সামনে ঘাড় ধাক্কা দিতে দিতে মারতে মারতে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে বের করছেন স্কুল থেকে। তিনি হচ্ছেন তৃণমূলের পরিচালক, তৃণমূলের পঞ্চায়েত সদস্য এবং স্কুলের পরিচালন সমিতির সভাপতি। প্রধান শিক্ষককে মারধর করছেন তৃণমূলের দাদাগিরির ছবি, প্রকাশ্যে গুন্ডাগিরির ছবি ধরা পড়েছে কাকদ্বীপের এই স্কুলে। স্কুল থেকে বের করে এসডিপিও অফিস পর্যন্ত টেনে মারধর করা হয়েছে বলে অভিযোগ সামনে এসেছে। এই ঘটনা কাকদ্বীপের বীরেন্দ্র বিদ্যানিকেতনের। আমি আরো বিস্তারিত ঘটনা নিয়ে জানবো, কথা বলবো। গৌতম মন্ডল আমাদের প্রতিনিধি রয়েছেন ফোন লাইনে। সিসি ক্যামেরায় যেটা ধরা পড়েছে, যেটা দর্শকেরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গৌতম, সেটা হচ্ছে পরিচালন সমিতির সভাপতি যিনি তৃণমূল নেতা, ঘাড় ধাক্কা দিয়ে মারতে মারতে স্কুল থেকে বের করছেন প্রধান শিক্ষককে। পুরো ঘটনাটা কি ঘটেছিল আমি তোমার থেকে জানতে চাইবো।
দেখো শুভ্রজিৎ, কাকদ্বীপ শহরেই কাকদ্বীপ বীরেন্দ্র বিদ্যানিকেতন, এই বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মিলন কান্তি পাল, তার যেটা অভিযোগ, আজকের বেলা 1টা থেকে 1:30 নাগাদ স্কুলের পরিচালন সমিতির যিনি সভাপতি, আবার স্থানীয় স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের তৃণমূল পঞ্চায়েত সদস্য ত্রিদীপ বারুই, তিনি যান এবং এই স্কুলের এডুকেশনাল ট্যুর নিয়ে একটা পরিকল্পনা ছিল। সেই এডুকেশনাল ট্যুর শিক্ষামূলক ভ্রমণের জন্য ইতিমধ্যেই একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়ারা তাদের মতো করে টিকিট কাটা হয়ে গেছে এবং খুব শীঘ্রই এই ট্যুরটা হওয়ার কথা ছিল। কিন্তু এই ট্যুর কেন পরিচালন সমিতির সভাপতিকে না জানিয়ে করা হয়েছে এবং তিনি এই ট্যুরের বিরোধিতা করেছিলেন। আজকে তিনি এসে একটি দরখাস্ত লেখেন এবং সেটা তিনি প্রধান শিক্ষককে বলেন যে এই ট্যুর বাতিল করতে হবে, এই অনেক ছাত্রছাত্রী এই ট্যুরে যেতে রাজি নয়। কিন্তু তখন তিনি বলেন না, আমি এই চিঠি রিসিভ করব না। তখন স্কুলে যিনি ক্লার্ক ছিলেন তার থেকে জোর করে এই চিঠিটি রিসিভ করান এবং তারপরেই বচসা, এবং বচসার পরেই একদম দেখা যাচ্ছে সিসিটিভি ফুটেজে যেটা আমরা দেখতে পাচ্ছি, একদম স্কুলের যে লম্বা করিডর, সেখানে পড়ুয়ারাও অনেকেই দাঁড়িয়েছিলেন, তখন অভিভাবকরা ছিলেন, শিক্ষক শিক্ষিকারা তো ছিলেনই, তাদের সামনে কার্যত ঘাড় ধাক্কা দিয়ে মারতে মারতে তাকে ধাওয়া করে তাকে নিয়ে আসা হয়। এবং প্রধান শিক্ষক মিলনকান্তি পালের, যিনি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, তার যেটা অভিযোগ, এই স্কুলের সামনেই এসডিপিও অফিস, কাকদ্বীপের এসডিপিও অফিস, সেই অফিস পর্যন্ত তাকে তাড়া করা হয়। তিনি বিভিন্ন শারীরিক প্রতিবন্ধকতা আছে মিলনবাবুর, তিনি এই মুহূর্তে কাকদ্বীপ সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসারত এবং তিনি আগামীকাল কাকদ্বীপ হারউড পয়েন্ট কোস্টাল থানায় তিনি একটি লিখিত অভিযোগ দায়ের করবেন। এর পাশাপাশি শুভ্রজিৎ আরো অভিযোগ আছে, তিনি যেটা জানাচ্ছেন যে আমরা দেখতে পাচ্ছি গত এপ্রিল মাসে এই একই রকম ভাবে এই ত্রিদীপ বারুই, যিনি তৃণমূল পঞ্চায়েত সদস্য, তিনি একদম প্রধান শিক্ষকের ঘরের মধ্যে ঢুকে তাকে টেবিল চাপড়ে এবং তাকে খাসানি দিতে দেখা যাচ্ছে তাকে, এবং তাকে একদম আঙুল তুলে তার সঙ্গে বচসায় জড়িয়ে পড়ছেন। এবং এই যে স্কুল কাকদ্বীপ বীরেন্দ্র বিদ্যানিকেতন এবং এই যে ত্রিদীপ বারুই, তাদের কিন্তু পারিবারিক জমি, দান করা জমিতেই এই বিদ্যালয়টা গড়ে উঠেছে এবং তিনি এখানকার পঞ্চায়েত সদস্য হওয়ার সুবাদে তিনি পরিচালন সমিতির সভাপতি তিনি, কিন্তু তার এই যে ঔদ্ধত্য, তার আজকের যে আচরণ শিক্ষা।
একেবারে ঔদ্ধত্য স্পষ্ট ধরা পড়েছে সিসি ক্যামেরায়। তুমি আমাদের সঙ্গে গৌতম থাকো, আমি আরেকবার দর্শকদের বলবো যে ছবিটা দেখতে পাচ্ছেন সেখানে প্রধান শিক্ষককে ঘাড় ধাক্কা দিয়ে ধাওয়া করে তাড়া করে মারতে মারতে কাছে এসডিপিও অফিস পর্যন্ত নিয়ে যাচ্ছেন। ইনি হচ্ছেন পরিচালন সমিতির সভাপতি স্কুলের এবং তিনি তৃণমূলের পঞ্চায়েত সদস্য এবং তারপর হাসপাতালে ভর্তি রয়েছেন প্রধান শিক্ষক। এই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এইটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের এই নেতার শিক্ষক শাসন, শিক্ষাঙ্গনে গুন্ডামি চালালেন রীতিমতন।
আজকে হঠাৎ করে বিদ্যালয়ের প্রেসিডেন্ট একটি কাগজে লিখে নিয়ে চলে এসেছেন, বিভিন্ন মিথ্যা কথা লিখে, আপনি এমসির পারমিশন ছাড়া ট্যুরের জন্য টাকা পয়সা কালেকশান করেছেন, আর আরও বিভিন্ন কিছু এমসিতে আলোচনা হয়, এমসির সিদ্ধান্ত হয়নি ইত্যাদি ইত্যাদি, ওই এমসির মিটিংয়ের সিদ্ধান্ত হয়নি ইত্যাদি বিভিন্ন রকম মিথ্যা কথা লিখেছে। তখন আমি বললাম যে এটা তো আমি রিসিভ করে দেবো না। তখন বলছে কেন রিসিভ করবেন না? তখন বল প্রয়োগ করতে শুরু করলেন এবং তারপরে পাশের ক্লার্কের কাছে দৌড়ে গেলেন, ক্লার্ককে ভয় দেখিয়ে একটু রিসিভ বলে লিখলেন। পরে এবার আমার কাছে এসে বলে আপনি রিসিভ করে দিচ্ছেন না, আপনাকে চেয়ারে বসতে দেবো না, আমরা এখানে গেট বন্ধ করে দেবো, চেয়ার টেনে বের করে দেবো। চেয়ার সরিয়ে দিয়ে আমাকে ঘাড়ে জোরে আঘাত করতে করতে, প্রচণ্ড জোরে জোরে আঘাত করতে করতে, এবং হাতে তো আমার খুবই ব্যথা, একদম ফুলে আছে, এখানে এখানে আঁচড়ে মাছড়ে হচ্ছে রক্তারক্তি কাণ্ড।
উনি হচ্ছেন বর্তমানে একটা ভ্রমণের নামে টাকা তুলছে। সেই টাকা তুলতে গিয়ে উনি হচ্ছেন কোনো এমসির কোনো রিপোর্ট নেননি, রিপোর্ট পারমিশন নেয়নি। সেটা আমি একটা রিসিপ্ট নিতে গেছিলাম, ক্লার্ক রিসিপ্টটা দেয়, কিন্তু ওনার কাছে রিসিপ্ট সিল আনতে যাওয়ার পর উনি কাগজটা মুড়ে ফেলে দেয়। এবং তারপরে আমি যখন তুলতে গিয়েছিলাম এবং আমি বললাম আপনি সই করে দিন, তখন উনি আমাকে ঠেলে দেন।
আর এই ঘটনা সামনে আসার পর শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি জানাচ্ছেন কি হয়েছে খোঁজ নিয়ে দেখছি। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি বলছেন কি হয়েছে খোঁজ নিয়ে দেখছি, অর্থাৎ এই গোটা ঘটনায় শিক্ষা মন্ত্রক, সরকার এবং শিক্ষামন্ত্রী কি ব্যবস্থা নিতে চলেছেন তিনি আর কি জানিয়েছেন জানবো, কথা বলবো। কৃষ্ণেন্দু অধিকারী আমাদের প্রতিনিধি রয়েছেন ফোন লাইনে। কি খবর রয়েছে কৃষ্ণেন্দু?
দেখো, কাকদ্বীপের এই বীরেন্দ্র বিদ্যানিকেতনের এই ঘটনা বা এই ছবি প্রকাশ্যে আসার পর সরকারের কানেও এসছে এবং গোটা বিষয়টায় শিক্ষামন্ত্রী জানিয়েছেন যে কি হয়েছে, কি ঘটনা ঘটেছে সেটা তিনি খোঁজখবর নিচ্ছেন এবং আগামীকালই গোটা বিষয়টায় খোঁজখবর নিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ করা হবে। আসলে যে ছবি প্রকাশ্যে এসছে সিসিটিভি ফুটেজে, স্কুলের করিডোরে অন্যান্য শিক্ষক এবং ছাত্রদের সামনে প্রধান শিক্ষক মার খাচ্ছেন একজন শাসকের নেতার হাতে এবং এই ছবি কার্যত আবার বেশ কিছুদিন পরে আবার শিক্ষাঙ্গনে ফিরে এলো। রায়গঞ্জ কলেজ থেকে ভাঙড় মহাবিদ্যালয় আমরা এই ছবি দেখেছি অতীতে, কিন্তু তারপর একদম ভারপ্রাপ্ত একজন প্রধান শিক্ষক, পরিচালন সমিতির সভাপতি এবং শাসক দলের একজন নেতা, তৃণমূলের পঞ্চায়েত সদস্য, তার ঘাড় ধাক্কা খাচ্ছেন তারই স্কুলে, তারই ছাত্রদের সামনে, তারই সহকারী শিক্ষকদের সামনে। এই ঘটনার প্রকাশ্যে আসতে বা এই ছবি সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে আসতে হইচই পড়ে গেছে যে শিক্ষাঙ্গনে কিভাবে শাসক দাদাগিরি করে তার একটা জ্বলন্ত নিদর্শন, এবং সেই খবর প্রকাশ্যে এসছে এবং সরকারের কাছেও পৌঁছেছে, সরকারের কানেও এসছে। শিক্ষামন্ত্রী জানিয়েছেন, খোঁজ খবর দিচ্ছেন। এখন দেখার এরপরে সরকার কি পদক্ষেপ করে বা শাসক দলের তরফে কি পদক্ষেপ করা হয়।
একেবারে নিঃসন্দেহে সরকার কি পদক্ষেপ করবে, শিক্ষা মন্ত্রক কি পদক্ষেপ করবে, তৃণমূল কংগ্রেস কি পদক্ষেপ করবে, এই পরিচালন সমিতির সভাপতি যিনি পঞ্চায়েত সমিতির সদস্য তার বিরুদ্ধে নিঃসন্দেহে সেদিকে আমাদের নজর থাকবে। এই মুহূর্তে ফোনে আমরা যোগাযোগ করতে পেরেছি রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে। শমীকদা, যে ছবি দেখা যাচ্ছে কাকদ্বীপের একটি স্কুলে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে তৃণমূলের পরিচালন সমিতির যিনি সভাপতি এবং পঞ্চায়েত সদস্য বটে, প্রধান শিক্ষককে ঘাড় ধাক্কা দিয়ে মারতে মারতে স্কুলের করিডোর থেকে এসডিপি অফিস পর্যন্ত বের করে নিয়ে যাচ্ছেন।
মেধাকে প্রতারিত করে স্কুল শিক্ষকদের রাস্তায় বসিয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস। পুলিশ তাদের ওপর লাঠিচার্জ করেছে, পুলিশ তাদের ওপরে নির্বিচারে ওয়াটার ক্যানন চালিয়েছে, এটা মানুষ দেখেছে। এর আগেও পুলিশের বদান্যতায় দেখেছে যে নকল করতে গিয়ে একজন তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্যের স্ত্রীকে যখন শিক্ষক ধরে, সেই শিক্ষকের বিরুদ্ধে হার ছিনতাইয়ের কেস পুলিশ রেজিস্টার করেছে। সুতরাং এ ধরনের একটা অসুস্থ সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। তৃণমূল কংগ্রেস সমাজের একটা গভীরতম অসুখ, এর থেকে মানুষকে পরিত্রাণ পেতে হবে। আজকে এদের যাদের কাছে তৃণমূলের নেতৃত্ব আছে তারা একটা জিনিসই বোঝে, সেটা হচ্ছে 25 আর 75-এর ভাগ সকলকে দিয়ে খাওয়া। তো যারা ওই খাদানের বালি নিয়ে নিজেদের মধ্যে গোলাগুলি চালায়, যারা 100 দিনের কাজ নিয়ে নিজেদের মধ্যে গুলি চালায়, প্রধানমন্ত্রী আবাস যোজনা যারা দখলের কারণে আজকে প্রান্তিক মানুষ যাদের কারণে বঞ্চিত হয়ে যায়, যাদের মুখ্যমন্ত্রী প্রকাশ্যে দাঁড়িয়ে ডিএ নিয়ে আন্দোলন করলেন, যে ধরনের বক্তব্য রাখেন, তো স্বাভাবিকভাবেই এই সমাজে আজকে শিক্ষকের আর কোনো প্রতিষ্ঠা নেই।
রাজনীতি কারা করছে আর রাজনীতি কারা করতো, রাজনীতি কারা করা উচিত, এটাই মনে হয় পশ্চিমবঙ্গের এখন সবচেয়ে বড় বিতর্ক।
কেন তৃণমূল কংগ্রেস ক্ষমতা আসার পর থেকেই তাদের পরিকল্পিত রাজনৈতিক সিদ্ধান্ত হচ্ছে যে বিভিন্ন পরিচালন কর্তৃপক্ষের মাথায় ওই শিক্ষানুরাগী তকমা দিয়ে এই সমস্ত গুন্ডাবেশি রাজনীতিবিদদের বসিয়ে দেওয়া হচ্ছে এবং তারা শিক্ষা অঙ্গনে যতটুকু স্বাধিকার স্বাধীনতা ধ্বংস করার জন্য নক্কারজনক ভূমিকা নিচ্ছেন। ভারপ্রাপ্ত শিক্ষককে হামলা করছেন, তিনি তো সভাপতি হওয়ার যোগ্য নন, তিনি তো একটি গুন্ডা দলের হয়তো সহকারী হওয়ার যোগ্য, এবং এটা তৃণমূলের পরিকল্পনা।